নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। চলে এসেছি Swati Mandal-এর আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। মাত্র একদিন হলো মার কাছ থেকে এসেছি। মায়ের জন্য খুব মন খারাপ লাগছে। কি এই মুহূর্তে একটি গানের লাইনই খুব মনে পড়ছে বন্ধুরা, একটু গেয়ে শোনাই আপনাদেরকে। কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনায় হৃদয় তো ভাসবে। আবার সুখের ছোঁয়া পেয়ে যাবে মন। কাঁদিস না রে মোছরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন।
বন্ধুরা, আজকে দুপুরে রান্নার জন্য আমি সবজি কেটে নেব। সবজি বিশেষ কিছু নেই আজকে, অহনার বাবা বাড়িতে নেই, তো সয়াবিন আলুর তরকারি করব। তার জন্য বটি আর থালা নিয়ে বসে গেছি, আর অল্প একটু পেঁয়াজ রসুন আদা ছাড়িয়ে নেব। গ্রাম থেকে যে ক্যাটি চন্দ্রমুখী আলুগুলো আমি বয়ে এনেছিলাম সেগুলি দেখুন তিন তিনটে ডালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি, অনেক দিন হয়ে যাবে আমার। আর এই আলুগুলি খেতে আমি খুব ভালোবাসি, সেই কারণেই অত দূর থেকে আমি বয়ে এনেছি। আর এদিকে দেখুন আখ ঝুড়া হচ্ছিলো, আমি দেখিয়েছিলাম, সেই ঠাকুমা আমায় ভালোবেসে অনেকগুলো আখ দিয়ে গিয়েছিল, কিন্তু আমি অত আনতে পারিনি। আমি একটা আখ টুকরো টুকরো করে কেটে নিয়ে এসেছি, সময় করে এখানে খাবো বলে। কিছু আমি রেডি করে নিয়েছি। সয়াবিন আলুর তরকারিটা আমি কুকারে করব বলে কুকার বসিয়ে দিয়েছি। এদিকে আলু সয়াবিন, আমি সয়াবিনটাকে একটু গরম জলের মধ্যে অল্প করে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি এই তরকারিটা আমি কুকারে করব, কারণ আলুগুলো একটু শক্ত আছে, সেই জন্য একেবারে কুকারে সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়েও যাবে আর রান্নাটা সুসেদ্ধও হবে। এদিকে আমার ভাত একবার ফুটে গিয়েছিল, আমি বন্ধ করে দিয়েছি। একবার ফুটে যাওয়ার পর আমি ভাত বন্ধ করে দিই, আবার কিছুক্ষণ পরে আবার গ্যাসটা একবার জ্বালিয়ে এক ফুট দিয়ে দিলেই ভাতটা আমার হয়ে যায়। সয়াবিন আলুর তরকারিটা করতে পেঁয়াজ, টমেটো আর রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা আমি ওই শিলনোড়াতে বেটে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো বন্ধুরা।
এদিকে রান্নাটা হতে থাক, ততক্ষণ আমি আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। 3 দিন হলো অহনার স্কুল খুলে গেছে, জানেন তো। অহনা খুব ব্যস্ত হয়ে পড়েছে, স্কুল প্লাস দুটো টিউশন এবং গানের টিউশন, এইসব নিয়ে অহনা খুব ব্যস্ত। তার সঙ্গে আমারও অনেক ব্যস্ততা। অহনাকে স্কুলে সেই সকাল 8টা নাগাদ ছেড়ে দিয়ে এসেছি। ওদের 8টা 20 থেকে ক্লাস শুরু হয়, 8টার মধ্যে পৌঁছে দিতে হয়। তো পৌঁছে দিয়ে এসে দুপুরের রান্নাটা করে নিয়ে অনেকটা টাইম বেঁচে যায়। ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে নিই। অহনার দাদু ঠাম্মা ছিলেন প্রায় 1 মাস, তারপরে ওনাদেরকে আমি একসঙ্গে করে নিয়ে গ্রামের বাড়িতে ছেড়ে দিয়ে আসলাম, আর আমি মায়ের সঙ্গে দেখাও করে আসতে পারলাম একদিনের মতো। তো যাই হোক, এসেই দেখি ঘরের অবস্থা খুব খারাপ, পুরো কাচাকুচি, ঘর পরিষ্কার করা, অনেকটা কাজ এগিয়ে নিতে পারলাম আজকে। প্লাস রান্নাও অল্প কিছু, বিশেষ কিছু রান্না করতে হয়নি, কারণ অহনার বাবা বাড়িতে নেই। মা আর মেয়ের একটু টুকটাক রান্নাতেই চলে যাবে। মেয়েকে বুঝিয়ে দিয়েছি, ওকে মেয়ে সয়াবিন খেতে খুব ভালোবাসে, ওকে সয়াবিন আলুর তরকারি আর ডিম সেদ্ধ দিয়ে দেবো, আর আমি এটা দিয়ে খেয়ে নেবো। এদিকের কাজগুলোও তো গোছাতে হবে বলুন তো, কখন আর করব। বেশ কয়েকদিন হলো গান নিয়ে বসতে পারছি না, খুব ব্যস্ততা গেছে। আজকে ভাবছি সব কাজ সেরে যদি সময় একটু বাঁচে একটু গান নিয়েও বসবো। এদিকে আমার সয়াবিনের তরকারির মশলাটা কষানো প্রায় হয়েই এসেছে। আর রান্নাতে তো আমি একটু চিনি দিই, আমি আপনাদেরকে আগেও বলেছি মশলাটা ব্যালেন্স করার জন্য আমি একটু করে চিনি দিই, খেতে খুব ভালোই হয়।
মশলার সঙ্গে সয়াবিন আলুটা আমার কষানো হয়ে গেছে। তরকারিতে টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি বলে লাল লাল হয়েছে। লঙ্কা গুঁড়ো খুবই কম দিয়েছি, লঙ্কা গুঁড়ো কমই খাওয়াই ভালো। কাঁচা লঙ্কা আমি একটু বেটে দিয়েছি। আর এদিকে আমি জলটা গরম করে রেখেছি, এই জলটা আমি এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো আর দুটো সিটি মেরে দেবো, তাহলে এটা আমার হয়ে যাবে। এদিকে ভাতও আমার প্রায় শেষের দিকে, কি সুন্দর ফুটছে দেখুন। আর জাস্ট একটু হলেই আমি ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দেবো, ওই যে রেডি করে রেখেছি। এখন এটাতে আমি জলটা ঢেলে দেব। দেখুন ভালো মতোই কষানো হয়ে গেছে।
মা বাবা ছিলেন, ঘরটা বেশ গমগম করতো। অহনা তো সবসময় দাদু ঠাম্মির সঙ্গে কোনো না কোনো কারণ নিয়ে ঝগড়া করতেই ছিল। তখন খারাপ লাগলো, এখন খুব মন খারাপ লাগছে। ঘরটা যেন সত্যিই খুব ফাঁকা ফাঁকা লাগছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। রাধাকৃষ্ণের ছবিটা আমি অনেকদিন আগে বাঁধিয়ে এনেছিলাম, ঘরে রাখাই ছিল, আমি ছিলাম না, আমার বরবাবু ওটাকে দেওয়ালে সেট করে দিচ্ছে। খুব সুন্দর দেখতে লাগছে না? আচ্ছা বন্ধুরা, আজকের মতো আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।